I'm Shahidul Alam, a photographer and writer from Bangladesh. If you're seeing this video, we've been intercepted at sea and I've been kidnapped by the occupation forces of Israel.
Global Sumud ফ্লোটিলার পর গাজার পথে ইসরায়েলের নৌ অবরোধ ভাঙতে ব্যর্থ হয়েছে আন্তর্জাতিক নৌবহর ফ্রিডম ফ্লোটিলাও। ৮ অক্টোবর এর সবকটি জাহাজ আটক করে ফেলে দখলদার ইসরায়েলি বাহিনী। আটকের পর জাহাজে থাকা শতাধিক অধিকারকর্মীকে ধরে নিয়ে যাওয়া হয় ইসরায়েলের আশদোদ বন্দরে। এই নৌবহরের কনশাস নামের একটি জাহাজে ছিলেন বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। বর্তমানে আটক অবস্থায় অন্যান্য অধিকার কর্মীদের সঙ্গে ইসরায়েলে আছেন তিনি। ইসরায়েলের কারাগারে আটক সাংবাদিক শহিদুল আলমকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা চলছে। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, তুরস্কের কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছেন যে আজই তাকে বিশেষ বিমানযোগে আঙ্কারায় ফিরিয়ে নিয়ে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। যদিও এ ব্যাপারে তুর্কি কর্তৃপক্ষ শতভাগ নিশ্চয়তা দিতে পারেনি। আঙ্কারায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব আমানুল হক গত রাতে এই তথ্য জানান। এতে আরও বলা হয়, জনাব আলম ইসরায়েলি কর্তৃপক্ষের দ্বারা অবৈধভাবে আটক হবার পর জর্ডান, মিশর ও তুরস্কে অবস্থিত বাংলাদেশ দূতাবাস সমূহকে ওইসব দেশের পররাষ্ট্র দপ্তরের সাথে যোগাযোগ করে জনাব আলমকে মুক্ত করার দ্রুত উদ্যোগ নিতে বলা হয়। এছাড়া দূতাবাসগুলো শহিদুল আলমের মুক্তির বিষয়ে স্থানীয় কর্তৃপক্ষের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। এর আগে বাংলাদেশি আলোকচিত্রী শহিদুল আলমকে বহনকারী ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজা অভিমুখে নৌযান কনসাস সহ ফ্লোটিলার সব নৌযান আটক করে ইসরায়েলি নৌবাহিনী। শহিদুল আলম ৮ অক্টোবর এক ভিডিও বার্তায় আটক হওয়ার কথা জানান। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এক বিবৃতিতে এই ব্যাপারটি নিশ্চিত করে।